সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চলছে সকাল থেকে বৃষ্টি, বৃষ্টির মধ্যেও কেনা বেচা। তো আমরা যেখানে রয়েছি এখানে দেখছেন যে কুরবানি টার্গেটে বড় বড় জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো দেখছেন যে আমদানি সংখ্যাটা কম বৃষ্টির জন্য। তো যে গরুগুলো ছিল আছে, আমরা সেই গরুগুলোর একটু তথ্য দিতে চাই আপনাদের। আজ ছিল উনত্রিশে জুন দুই হাজার বাইশ বুধবার, রয়েছি ফাসিলাডাঙ্গা হাট। সপ্তাহে একদিন শুধু বুধবারে বসে দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। আমরা এখান থেকে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন চাচা? দুইশো পাঁচ। দুইশো পাঁচ বলতে দুই লাখ পাঁচ। এই এইটা দেখছেন। বয়স বয়স কয় দাঁত চাচা? দুই দাঁত বয়স, দুই লাখ পাঁচ চাওয়া দাম। কত বলে চাচা এখন পর্যন্ত কত বলছে? ষাট পর্যন্ত বলছে। এই দেখছেন একশো ষাট পর্যন্ত অলরেডি দাম উঠে গেছে। এই যে এইটা দেখছেন, সাইজটা বেশ বড় সড়ো। কেমন টার্গেট? পঁচাশি হলে। এই যে এইটা এক লাখ পঁচাশি হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কেমন গোস্ত কতটুকু হতে পারে? সাড়ে সাত মন। এক লাখ পঁচাশি হলে বিক্রি, সাড়ে সাত মনের মতো গোস্ত হতে পারে। এই যে এইটা দেখছেন আপনারা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে? কয়টা
ওই তো এখনো গরু বনি করতে পারেনি।
গ্রহণই করতে পারেন নাই?
না
আজকে কি আমদানি সংখ্যাটা কম?
না, ব্যাপারই কম, আমদানি খারাপ, কম বেশি নাই, ব্যাপারই কম।
আমদানিও কম, ব্যাপারীও কম।
দিলাম হাটে করলাম।
আচ্ছা আচ্ছা, তো এইটা কত হলে ছাড়তেন আপনার তো না?
এটা পঁয়ষট্টি পর্যন্ত বলতেছে,
আর বেচা বিক্রি লাস্ট রেট লাস্টে চাইলেন আশি।
আশি হাজার চাইছি লাস্টে। হুম,
আর এটা এইটা চাচা
এটা কোষাই বলতেছে এক লাখ পাঁচ হাজার।
কষাই বলছে এক লাখ পাঁচ, দেন নাই।
হুম,
আপনি কত চাইলেন লাস্ট?
পনেরো।
পনেরো।
হুম,
পাঁচ এবং পনেরো। আনুমানিক গোস্ত কেমন হতে পারে চাচা?
গোস পাঁচ মন আছে।
পাঁচ মনের মতো।
হুম,
পাঁচ পনেরো। এই যে দামদার চলছে এটা। ঠিক আছে, ধন্যবাদ। আর এই পাশে গুলা এগুলো দেখি চাচা, আসেন তো একটু।
এইগুলো আমার,
এটা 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 কত?
এটাও আমার। এই পাকে চারটে,
এটা কত চাইলেন, কত হলে ছাড়বেন?
এটা একশো পনেরো বলতেছে।
একশো পনেরো বলছে।
হুম,
বেচা বিক্রি রেট
লাস্টে পঁচিশ চাইছি, মেলার দাম টাম চাইছি পঁচিশ।
লাস্টে পঁচিশ।
হুম,
কেমন হতে পারে গোস্ত?
গো চার মনের উপর আছে।
চার মনের উপরে হবে।
এটা দেশি গরু, কোন মানে গরু তো এখন।
দেশি, এটা দেশি, হ্যাঁ। আর এটা এটা এটা
হুম, এটা কোষাই করেছে দু হাজার কম আশি।
দু হাজার কম আশি। এটা কত হলে দিতেন?
এটা পঁচাশি চাইছি লাস্ট দাম।
লাস্ট পঁচাশি।
হুম,
লাস্ট পঁচাশি। কেমন হতে পারে গোস্ত?
গোস সাড়ে তিন মনে কারা আছে।
সাড়ে তিন মনে কাটা, মানে একটু বেশি।
হুম,
আর তার পাশে যেটা দেখছি ওইটা ওইটা
এটা একশো পাঁচ বলতেছে।
পাঁচ বলতেছে। ওইটা কেমন কি চাইলেন লাস্ট?
এটা তো কুরবানির গরু, একশো পাঁচ বলতেছে।
এটা কত হলে রাখা যাবে?
আমরা পনেরোর উপর চাইছি,
পনেরোর উপরে। পাঁচ এবং পনেরো। এটা কেমন গোস্ত হতে পারে?
চারি মন।
চার মনের মতো। পাঁচ এবং পনেরো। এই যে এটা ও পাশেটাও আপনার?
হ্যাঁ, চারটা আমার।
তাহলে তো আপনাদের অনেকগুলা গরু।
আমার তো গরু ঢেলা করে লাভ
হ্যাঁ, ঢেল্লা করে তো আপনারা নিয়ে আসেন। আর এটা এটা চাচা, এটা কত হলে দেওয়া যাবে?
এটা নব্বই করে যাবা।
এটা কেমন কত হলে ছাড়া যায়?
আমি এটা একশো পাঁচ চাইছি,
একশো পার। আর এটা এটা
এটা পঁচাত্তর বলতেছে।
পঁচাত্তর। এটা কেমন ছাড়বেন?
এটা লাস্ট দাম পঁচাত্তর বলছিল, আর আমি বিরাশি চাইছিলাম।
বিরাশি।
হুম।
আচ্ছা, এই যে আজকে তো বেশ কয়েকদিন থেকে তো বৃষ্টি, তা আজকে বৃষ্টির কারণে কি কাস্টমার কমে গেছে?
এই হাটে কাস্টমার কম আসে, ব্যাপারী কম আসে।
কমে আসে।
কালকে এতে নিয়ে গেছিলাম নয়টা গরু, সব বেশি চলে যাচ্ছি খোঁচা বাড়িতে।
আর সবগুলা বিক্রি হয়ে গেছে। তা আজকে রেটটা কেমন আছে কালকের তুলনায়?
কালকে আজকে তুলনা বহুত কম।
তুলনায় বহুত কম।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এখন চলে যেতে চাই এই পাশে। দেখছেন এর কি দাম দর চলছে? তিনটা একসাথে কত বললো? কত? আড়াই লাখ। উনি কত বললো? এক লাখ আশি আর আড়াই লাখ। তিনটায় তিনটায় এক লাখ আশি এবং আড়াই লাখ, এই তিনটাই। ভাই দাম দিচ্ছেন? আপনার দাম বললেন? কোথা থেকে ভাইয়া? চিরিবন্দর। এটা কিনে কোথায় বিক্রি? ও, কুরবানির জন্য। আপনাদের কুরবানির কিনতে আসছেন। কি মনে হচ্ছে, পছন্দের গরু কেনা যাচ্ছে? তুলনামূলকভাবে আমদানিটা কম। আচ্ছা আচ্ছা, আর দাম দাম ছাড়তেছে না কেউ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিনেন। ওকে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। রয়েছি ফাসিলাডাঙ্গা হাট, দেখানোর চেষ্টা করছি কুরবানি উপযোগী ষাঁড় গরুর দাম। এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত দাম উঠলো চাচা? নব্বই পর্যন্ত অলরেডি চলে গেছে। আপনি কত চাইলেন লাস্ট? ও নব্বই চাচ্ছেন। বেচা বিক্রির দাম আশি পার হলে ছেড়ে দিবেন। আশি পার হলে বিক্রি হবে। নব্বই চাওয়া। কেমন হতে পারে আইডিয়া দেন তো গোস্তর?
না না, গোস্ত কেমন হতে পারে? তিন মণ পার হবে। হ্যাঁ হ্যাঁ, তিন মণ পার হবে গোস্ত। এই যে এটা। আর এটা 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 সাড়ে তিন মণ গোস্ত আছে। এটা কেমন দাম দর চলছে এপাশ? ওইটা কত হলে দেওয়া যাবে? ওইটা ওইটা হুম নব্বই কম দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, এই যে এটা নব্বই হাজার হলে বিক্রি করতে চাই। কাস্টমার আছে এখানে, এই জন্য কিন্তু আমরা কানে কানে কথাগুলো শুনে নিলাম ওনাদের কাছ থেকে, দিয়ে আপনাদের তথ্যটা দিচ্ছি। আমরা এখন চলে যেতে চাই এই পাশে, দেখি এই যে এইখানে একটা দেখছি আমরা, এটা তথ্য দিতে চাই। সাথেই থাকুন আমাদের। ভাই ভালো আছেন? আপনার ভাইয়া কত চাচ্ছেন এটার দাম? কত চাচ্ছেন? একশো পাঁচ চাওয়া দাম। এই দেখছেন, চাওয়া দাম একশো পাঁচ। কেমন কত হলে দেওয়া যাবে ভাই? একশো হলে বিক্রি হবে। এই যে একশো পাঁচ চাওয়া, লাস্ট একশো হলেই বিক্রি হবে এইটা। আর এটাও আপনাদের? এটাও আপনাদের? এটাও কি আপনাদের ভাই? এটা ওনাদের না। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে আমরা এক জোড়া বলদ দেখছি, আমরা এই বলদ জোড়ার একটু তথ্য দিতে চাই আপনাদের। ভালো আছেন? কত চাচ্ছেন? কত? দুইশো বিশ। এই যে বলদ এক জোড়া দুইশো বিশ চাওয়া দাম। কি অবস্থা, কত বলে? সত্তর পঁচাত্তর পর্যন্ত বলছে, একশো সত্তর পঁচাত্তর। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? আচ্ছা আচ্ছা, একশো আশি লাস্ট, একশো আশি হলে এই দুইটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এই পাশে কয়েকটা আমরা দেখছি ক্রস, এগুলোকে বিক্রি হয়ে গেছে ভাই?
হ্যাঁ, এগুলো নিলাম আমি বেচার জন্য।
কিনলেন বেচার জন্যই?
হ্যাঁ, বেচার জন্য নিলাম। হ্যাঁ, বেচার জন্য।
ও হাটে কিনে হাটে বিক্রি।
হাটে কিনে হাটে বেচো।
আজকে কয়টা কিনে কয়টা বিক্রি করলেন?
এখন পর্যন্ত তিনটা বিক্রি, তিনটা দুটা পাঁচটা কিনছি, দুইটা বেচছি, তিনটা আছে।
দুইটা বিক্রি হয়েছে, তিনটা আছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা কত নিলেন?
লোকগুলো টাকা আনতে গেছে তো আসলে এগুলো ধরবে।
এটা
এটা এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
হুম, সমন।
আচ্ছা, ছয় মনের মতো হবে, এক লাখ চল্লিশ। আর এটা এটা ভাই, এটা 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 ও এটা আপনাদের না?
ওটা এটা বকনা, এখানে ওই আগে না, এটা না,
এটা কত নিচ্ছেন? এটা এটা আশি হাজার।
এটা আশি হাজার নিচ্ছে। আশি।
আচ্ছা এটা আশি। আর এটা এটা আপনাদের না?
এটা বকনা না, এটা এই দুটো।
আচ্ছা এই দুইটা।
হ্যাঁ,
আচ্ছা আমরা একটু দেখা, এই যে পাঁচটা কিনলেন, দুইটা বিক্রি করলেন, তিনটা আছে।
দুইটা বিক্রি আর তিনটা
আচ্ছা দুইটাতে কত টাকার মতো বের হইলো ভাই?
দশ হাজার টাকার মতো বাইরে।
দুইটাই দশ হাজার?
হ্যাঁ, দুইটাতে দশ হাজার টাকা।
তাই নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ এই জন্য।
মানে কুরবানি হাট, এর জন্য আপনাদের ব্যবসা বিজনেস কি ভালো হয়?
হ্যাঁ হয়, ভালো হয় জি।
তাহলে তো ফাটাফাটি অবস্থা, দুইটাতেই দশ হাজার বের হইলো।
দশ হাজার টাকা হয়েছে।
আচ্ছা
এগুলা তো এটাও মনে করেন যে দেড়শো টাকা বিক্রি হবে, দেড়শো বিক্রি হবে।
দেড়শো বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, মানে ব্যবসা হচ্ছে কিনতে পারলেই,
কিনতে পারলে, চিপে কিনতে পারলে ইনশাল্লাহ লাভ হবে, ইনশাল্লাহ লাভ হবে।
চিপে কিনতে পারলেই লাভ হবে, আর কিনতে হেরে গেলেই তো তখন আর বেশি দামে বিক্রি হবে না।
তখন মনে করেন যে হ্যাঁ বেশি দামে বিক্রি হবে না। বাজার তো এখন ভালোই মোটামুটি, একটু মোটামুটি কালকে থেকে বাজারটা বেচা কিনা ভালো হচ্ছে, হ্যাঁ ভালো হচ্ছে।
মানে এটা এখন মোটামুটি ভালো হচ্ছে। আচ্ছা আচ্ছা,
আর ইনশাল্লাহ বাজারটা খারাপের দিকে যাবে না, যেতই হোক।
খারাপ যাবে না, এখন একটু রেট বাড়তির মুখে বাড়বে।
হ্যাঁ বাড়তে, এখন বাড়তির দিকে, বাড়তির দিকে।
আচ্ছা আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ জি, হ্যাঁ ভাই এই নাম্বারে যাবো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফাটিলে আনছি না।
চলছে দাম দর চলছে? কত কত বললেন ভাই, কত বললেন?
হ্যাঁ দাম তো চলতেছে, আমরা দুশো পাঁচ দাম রাখছি।
ও আপনারই আপনারই গরু দুইশো পাঁচ বললেন, দাম বললেন ভাই?
না দাম তো বলছি যে সত্তর সত্তর পঁচাত্তর দাম দিচ্ছি।
দেখা দেখি চলছে, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন এটা দেখা দেখি চলছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।